Welcome বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, দু হাজার পঁচিশটা শেয়ার মার্কেটের ক্ষেত্রে খুব একটা ভালো শুরুয়াত হয়নি। হ্যাঁ বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে ডিসেম্বর থেকে কিন্তু মার্কেট ডাউনেই চলছে এবং বর্তমানে নিফটি ফিফটি থেকে শুরু করে সব কিছুই কিন্তু ডাউনে চলছে। তাই বলতে গেলে দু হাজার পঁচিশ এখন পর্যন্ত ভালো আশার সঞ্চার করতে পারেনি। তবে একটি আশার খবর আজকের এই ভিডিওতে তুলে ধরব। হ্যাঁ বন্ধুরা, তার আগে অবশ্যই আপনাদের বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন প্রেস করে অল করে রাখুন, এই ধরনেরই খবর আপনারা এই চ্যানেলে পাবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা, আগামী পয়লা ফেব্রুয়ারি সেন্ট্রাল বাজেট পেশ হচ্ছে, আর এই বাজেটে আয়করের ছাড়ের যে ঊর্ধ্বসীমা সাত লক্ষ ছিল সেটা বাড়িয়ে আট লক্ষ করার দিকে কিন্তু এগোচ্ছে বর্তমান মোদী সরকার। তার সঙ্গে সঙ্গে নিউ রিজিমে যে স্ট্যান্ডার্ড ডিডাকশান পঁচাত্তর হাজার টাকা করা হয়েছে সেটাও কিন্তু বাড়িয়ে আশি হাজার টাকা করার একটা চিন্তাভাবনা রয়েছে। আর এর ফলে যে মধ্যবিত্তের মুখে যে হাসি ফুটবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। তাই আয়করের ছাড়ের ঊর্ধ্বসীমা যদি সাত লক্ষ থেকে বাড়িয়ে আট লক্ষ করে দেয় এবং স্ট্যান্ডার্ড ডিডাকশান পঁচাত্তর হাজার থেকে আশি হাজার টাকা করে দেয় বর্তমান মোদী সরকার, তাহলে কিন্তু শেয়ার মার্কেট যে উপরে উঠবে আর বলার অপেক্ষা রাখে না। তাই পয়লা ফেব্রুয়ারি কিন্তু একটি আশার আলো নিয়ে আসতে চলেছে শেয়ার মার্কেট। কারণ এই বাজেটটা যদি পজিটিভ হয়, অর্থাৎ যেভাবে আমরা আশা করছি সেইভাবে যদি বাজেট হয়, তাহলে কিন্তু অবশ্যই শেয়ার মার্কেট উপরে উঠবে, এটা আমরা আশা রাখি। যাই হোক, এই বিষয়ে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট ও ভালো খবর নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন ও সুস্থ থাকুন। ধন্যবাদ।